দর্শক, আমরা এই মুহূর্তে আছি সাভার নামা বাজার যে ব্রিজ, সে ব্রিজে এইদিকে হলো সাভার নামা বাজার, আর এইদিকে হলো ধামরাই। ধামরাই আর সাভার নামা বাজারের মাঝ বরাবর আমি আছি। এই যে নদী, অনেক সুন্দর নদীর দৃশ্য। এইদিকে ব্রিজ, খালের উপরে একটা ব্রিজ, এদিকে জাহাজ, বালুর জাহাজ। এই যে নদীর মাঝখান, এটা নদী। এই যে এইদিকে সাভার নামা বাজার। হ্যাঁ, এখন এইদিকে হলো এই যে এই দিকটা দেখাই, এটি হলো দক্ষিণ দিক। এই যে এদিকে এদিকে প্রচুর গাছ, পাইলিং গাছ, পাইলিং করার জন্য গাছ ফালাই রাখছে নদীর ধারে, মাঝখানে নদীর। এদিকে এই যে এদিকে কি সুন্দর ব্রিজের উপরে গাড়ি দাঁড়াই আছে, আর এইদিকেও দাঁড়াই আছে আমাদের লোকজন ওপারে যাচ্ছে। এই এই রাস্তা দিয়ে ওই পারে, এই পারে রূপনগরে, ধামরাইয়ের ওই পাশে গ্রামে গেলে ওখানে শত শত বিঘার ভিতরে সরিষা ক্ষেত আছে। সেই সরিষা ক্ষেতে চারিদিকে দেখা যায় হলুদ আর হলুদ, খালি চারিদিকে শুধু আপনার এই কি দেখা যায়, সরিষা ক্ষেত, চারিদিকে শুধু সরিষা ক্ষেত দেখা যায়।
প্রজেক্টের কাছে।
আর এই সেই সরিষা ক্ষেতের ভিতর ছবি তোলার জন্য হাজার হাজার মানুষ, দর্শনার্থী সেখানে এই বিকালবেলা ভিড় করেন, খুব সুন্দর করে ছবি তোলেন। হ্যাঁ, এবং উন্মুক্ত বাতাস সেখানে পরিবেশন করেন, তারা বাতাস খান বিকেলে, বন্ধু বান্ধব, ভাই বোন, ছেলে মেয়ে সবাই সেখানে নিয়ে ঘোরাফেরা করেন। হ্যাঁ, তারা সেখানে ফুলে ক্ষেতের ভিতর গিয়ে সেই ফুলের সরিষা ফুল খেতে তারা ছবি তোলেন। এবং চটপটির দোকান আছে, কফি হাউস আছে, বহুত কিছু আছে। হুন্ডাতে যায়, রিক্সায় যায়, কেউ হেঁটে যায়, বিভিন্ন রকমের তারা এখান থেকে গিয়ে সরিষা ক্ষেতের ভিতরে ছবি তোলেন। এবং ওই গ্রামের চারিদিকে শুধু সরিষা ফুলের ঘ্রাণ আর ঘ্রাণ, অনেক সুন্দর। আমিও সেখান থেকে ঘুরে আসছি।
এক কথায় ওই গ্রামে মানে অন্য রকমের একটি ফ্লেভার, চারিদিকে সরিষা ক্ষেতের ফুলের যে ঘ্রাণ আর বাতাস, উন্মুক্ত বাতাস, এগুলি সব কিছু মিলিয়ে মনটা আপনার ভরে উঠবে। আপনার ইচ্ছা করলে এই সাভার নামা বাজার ব্রিজ পার হয়ে পশ্চিম দিকে এসে রূপনগর সরিষা ক্ষেতে এই সরিষা ফুলের ছবি তুলতে পারেন এবং উপভোগ করতে পারেন। আমরা আছি সাভার নামা বাজার ব্রিজের উপর। মানুষ বিকেলে সরিষা ক্ষেতের ভিতরে ফুল তোলার জন্য পায়ে হেঁটে হেঁটে ওপারে যাচ্ছে অনেক মানুষ বিকেলে। আজকে শুক্রবার, এই প্রত্যেক শুক্রবার অফিস বন্ধ থাকে, বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ থাকে, সেজন্য মানুষ ছুটি পাওয়ার ছুটি থাকার কারণে তারা এখানে এসে এই সরিষা খেতে এসে ছবি তোলেন এবং তাদের ছেলে মেয়ে নিয়ে এই উন্মুক্ত বাতাসের ভিতরে আনন্দে মেতে ওঠেন এবং উপভোগ করেন।
তিনশো টাকা চাইবো।
অনেক সুন্দর।